Hello আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। দেখেন ভাই, ফেসবুক লোগোতে ভাই আমার ছবি, ভাই অবাস্তব একটা কাহিনী ভাই। আপনারা চাইলে কিন্তু যে কোনো অ্যাপসে লাগাতে পারবেন, শুধু ফেসবুকে তা না, যে কোনো অ্যাপসে লাগাতে পারবেন। আপনাদের হয়তো নর্মালি বিশ্বাস হচ্ছে না, দেখেন আমি একটু ট্যাপ করে দেখাই। দেখেন ট্যাপ করা মাত্রই কিন্তু আমাদের যে অফিসিয়াল যে ফেসবুকে কিন্তু নিয়ে আসছে এবং আমার অ্যাকাউন্টটা শো করতেছে। ভাই আপনি চাইলে যে কোনো অ্যাপসে লাগাইতে পারবেন খুব সহজে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভাই আপনাদের ফোনে যে কোনো অ্যাপসে আপনার ছবি বা আপনার প্রিয়জনের ছবি সেট করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো আপনারা ফার্স্ট অফ অল চলে যাবেন গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে যাওয়ার পরে কিন্তু আপনারা উপরে সার্চ বার পাবেন। তো উপরে সার্চ বারে আপনাকে সার্চ করতে হবে ইগো কাপ। তো ইগো কাপ দিয়ে আপনারা সার্চ দেবেন। আমি আপনাদেরকে লেখাটা একটু দেখাই, এই লেখাটা দেখে আপনারা সার্চ দিয়ে দেবেন। তো সার্চ দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটা দেখাবে। তো এখান থেকে আপনারা সেই ওয়েবসাইটে ট্যাপ করে দেবেন। তো আমি ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। এখানে দেখেন আপনারা একদম উপরে কর্নারে কিন্তু আপনারা সার্চ অপশন পাবেন, একটা সার্চ বার পাবেন। তো সার্চ বারে আপনাকে সার্চ করতে হবে GBB। তো GBB দিয়ে সার্চ দেবেন। তো সার্চ দিলাম আমি। সার্চ দেওয়ার পরে কিন্তু আপনাদের কিন্তু নতুন একটা ওয়েবসাইটে নেবে। আপনারা দেখেন এরকম কিন্তু একটা ওয়েবসাইটে নেবে। তো এখান থেকে দেখেন আপনারা কিন্তু পোস্ট দেখতে পারবেন, একটা পোস্ট করা আছে। দেখেন এখানে কিন্তু একটা পোস্ট করা আছে এবং এখানে কিন্তু আপনার টাইটেল দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা টাইটেলে ট্যাপ করবেন। তো টাইটেলে ট্যাপ করার পরে আপনাদের সামনে কিন্তু একটা অ্যাড শো দেবে। তো আপনারা এখানে ক্রস আইকন দিয়ে আপনারা কেটে দেবেন। তো আমি অ্যাডটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে কিন্তু আপনারা একদম নিচে যাবেন, একদম নিচে। তো নিচে যাওয়ার পরে কিন্তু আপনারা একটা অপশন পাবেন। দেখেন এখানে কিন্তু একটা অপশন পাবেন আপনারা। তো এই অপশনটাতে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে দেওয়ার পরে দেখেন ডিরেক্টলি কিন্তু অ্যাপটা দেখাইতেছে বা অ্যাপটা শো করতেছে। আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড আছে আমি কিন্তু ডাউনলোড করলাম না, আমি এখান থেকে সিম্পলি ওপেন দিয়ে দিলাম। তো আমি অ্যাপটি ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আপনাদের ক্ষেত্রে নাও আসতে পারে, আপনাদের ক্ষেত্রে অ্যালাউ বাটন বা আপনার এগ্রি বাটন থাকতে পারে নিচে, একদম নিচে। তো আপনারা অ্যালাউ বা এগ্রি করে দেবেন। এগ্রি করে দেওয়ার পরে আপনারা কিন্তু সেম এরকম একটা ইন্টারফেস পাবেন। তো ইন্টারফেস পাওয়ার পরে দেখেন আপনারা যে অ্যাপটি খুঁজে পাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা সার্চ দিয়ে বের করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের লোগো চেঞ্জ করে বা আমার ছবি সেট করে। তো আমি ফেসবুকে ট্যাপ করলাম। আপনারা যে কোনো অ্যাপ যদি লোগো চেঞ্জ করতে চান সেই অ্যাপটি আপনারা ওপেন দেবেন। তো ওপেন দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ইমেজ নামে একটা অপশন পাবেন। তো ইমেজে ট্যাপ করে দেবেন। আমি ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের গ্যালারিটা শো করবে। তো গ্যালারি থেকে আপনারা যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন আপনার যেটা পছন্দ, বা এখান থেকে আপনারা চাইলে কিন্তু ক্রুপ করে নিতে পারবেন। তো আমার মন মতো করে আমি ক্রুপ করে নিলাম, আপনারা অবশ্যই ক্রুপ করে নেবেন। তো ক্রুপ করে নেওয়ার পরে দেখেন উপরে কিন্তু টিক মার্ক পাবেন। তো টিক মার্কে আপনারা ট্যাপ করে দেবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনাদের ছবিটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু ছবিটা সিলেক্ট হয়ে গেছে।
তো দেখেন উপরে কিন্তু ইউজ নামে একটা অপশন পাবেন, তো আপনারা ইউজে ট্যাপ করে দেবেন। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে অবশ্যই একটু লোড নেবে আর একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা স্কিপ করে দেবেন। তো অ্যাডটা স্কিপ করে দিলাম। দেওয়ার পরে দেখেন নিচে কিন্তু অ্যালাউ বাটন পাবেন এবং সেকেন্ড উঠবে, সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার দিতে হবে। তো আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কাজ ওকে। তো ভাই দেখেন আপনাদের একটু ম্যাজিকটা দেখায়। দেখেন এখানে কিন্তু আমার ফেসবুক কিন্তু আমার লোগোতে মানে আমার ছবিতে কিন্তু ফেসবুক এখানে অ্যাপস তৈরি হয়েছে। তো আমি দেখি একটু ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে দেখেন ডিরেক্টলি কিন্তু ফেসবুকে নিয়ে আসছে, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু আপনারা লোগো চেঞ্জ করে নিতে পারেন, নিজের ছবি বা প্রিয়জনের ছবি সেট করতে পারেন। আশা করি বুঝাইতে পারছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।